আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা আমাদের 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্নটি দেখে ফেলি। আচ্ছা, তো প্রশ্নের মধ্যে কি বলেছে দেখো, যে এ বি সি এর পরিচয় 3 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, তার মানে এ হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, বি হলো 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল, তার মানে ইথানল, আর সি হলো 2 কার্বন বিশিষ্ট অ্যালকিন, তার মানে সি হচ্ছে ইথিন। তাহলে ইথিন, ইথানল, প্রোপানোয়িক অ্যাসিড, তাহলে তিনটা যৌগের পরিচয় আমার কাছে ক্লিয়ার। এবারে দেখো প্রশ্ন, অ্যালকোহল কাকে বলে? তো যে সকল হাইড্রোকার্বনের জাতকের মধ্যে, এই যে যে সকল হাইড্রোকার্বনের কার্যকরী মূলকের, যে সকল হাইড্রোকার্বনের মধ্যে কার্যকরী মূলক রূপে ওএইচ হাইড্রোক্সিল মূলক বিদ্যমান থাকে তাদেরকে অ্যালকোহল বলা হয়, অ্যালকোহল বলা হয়। সো অ্যালকোহলকে আসলে সরাসরি হাইড্রোকার্বন বলা যাবে না, বাট হাইড্রোকার্বনের জাতক মানে কি অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে অ্যালকোহলটা প্রস্তুত করা যেতে পারে। ফাইন, গেল এটা। আমাদের সেকেন্ড প্রশ্ন, ফরমালিন একটি অ্যালডিহাইড ব্যাখ্যা করো। ভালো কথা, তাহলে আসো আমরা এটা অ্যান্সার দেখি। ফরমালিনের সংকেত কি বলতো? ফরমালিনের সংকেত হচ্ছে CHCHO, এই যে CHO, CHO মূলক, যে CHO মূলক যার মধ্যে থাকবে সেই অ্যালডিহাইড, CHO মূলক যেখানে যার মধ্যে থাকবে সেই কি হবে, অ্যালডিহাইড হবে। তাইলে আমরা এই ফরমালিনের যে মূল সংকেত ফর্মালডিহাইড, যার সংকেত হচ্ছে HCHO, তাহলে দেখো তো আমরা ফরমালিনের যে মূল সংকেত, সেই ফরমালিনের মূল সংকেতের মধ্যে ই পাচ্ছি কিনা, CHO মূলক পাচ্ছি কিনা? ইয়েস, HCHO আমরা এখানে পাচ্ছি। ফরমালিনের যে মূল সংকেত সেখানে আমরা HCHO পাচ্ছি, তার মানে কি অ্যালডিহাইড গ্রুপের যে কার্যকরী মূলক CHO সেটা এখানেও আছে, এই যে CHO মূলক এখানেও দেখা যাচ্ছে। তাহলে ফরমালিন কি হতে পারে? একটা ফরমালিন কিন্তু একটা অ্যালডিহাইড হতে পারে। তো এখানে বলতেছে যা থেকে দেখা যাচ্ছে যে অ্যালডিহাইড গ্রুপ CHO উপস্থিত। আবার ফরমালিন হলো ফর্মালডিহাইড তথা মিথানল এর 40% জলীয় দ্রবণ, যেটা বললাম যে মিথানল এর 40% জলীয় দ্রবণ ফরমালিন। সুতরাং ফরমালিন একটি কি হতে পারে? ফরমালিন একটি অ্যালডিহাইড যৌগ হতে পারে। গেল আমাদের সেকেন্ড পয়েন্ট। যাচ্ছি আমরা এবার গয়ের প্রশ্নে। দেখো গয়ের প্রশ্নে কি বলেছে আমাদেরকে, যে সি যৌগ হতে জুতো পলিমার তৈরি সম্ভব, বিক্রিয়া সহ ব্যাখ্যা করো। সি যৌগ হতে 2 কার্বন বিশিষ্ট অ্যালকিন, এখান থেকে জুতো পলিমার তৈরি করা সম্ভব, ব্যাখ্যা করো। আচ্ছা, জুতো পলিমার কি? যে পলিমারের মনোমার শুধুমাত্র এক রকমেরই পদার্থ থাকে, মানে এক ধরনেরই মনোমার থাকে, তাদেরকে বলি আমরা জুতো পলিমার। তাহলে সি যৌগ থেকে অর্থাৎ ইথিন থেকে জুতো পলিমার প্রস্তুত করা সম্ভব। ফাইন, তাহলে দেখো আমরা বিক্রিয়াটা একটু দেখে ফেলি। এই যে দেখো ইথিন, হ্যাঁ ইথিন, ইথিনকে কি করা হচ্ছে, এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে, মানে অসংখ্য অণু নেওয়া হলো। এই ইথিনকে অক্সিজেন প্রভাবক 100 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 1000 থেকে 1200 ATM চাপ যদি আমরা প্রয়োগ করি, তাহলে আমাদের এই ডাবল বন্ধনটা ভেঙে যাবে। এখান থেকে একটা ডাবল বন্ধন ভেঙে যাবে। আচ্ছা, ডাবল বন্ধন যদি ভেঙে যায়, খেয়াল করো এই ডাবল বন্ধন তো দেওয়া হয়েছে কার্বনের চার যোজনী পূর্ণ করার জন্য। তাহলে আমি যদি এখানে সিঙ্গেল বন্ধন দেই, তাহলে আমাকে এই পাশেও একটা বন্ধন দিতে হবে, আমাকে এই পাশে একটা বন্ধন দিতে হবে, অর্থাৎ দুই পাশে আমরা দুইটা বন্ধন দিব, দুই পাশে আমরা দুইটা বন্ধন দিয়ে আমরা এদেরকে নতুন করে তৈরি করব। তাহলে এরকম অসংখ্য, দেখো এরকম অসংখ্য পলিথিন, মানে জাস্ট হচ্ছে ইথিলিনের যে ক্ষুদ্র অণু, এরা একত্রিত হয়ে কিন্তু পলিথিন তৈরি করতে পারে। তাহলে আমরা এই যে বিক্রিয়াটিকে দেখলাম, এই বিক্রিয়াটিকে আমরা কি জুতো পলিমার বলতে পারবো, জুতো পলিমার বলতে পারবো। কেন বলতো? এটা কি বলতো? মনোমার, এবং সেই মনোমারটা এক ধরনেরই, ইথিলিন এক ধরনের মনোমার থেকেই আমরা পলিথিন তৈরি করতেছি, ইথিলিন এক ধরনের মনোমার থেকেই আমরা পলিথিন তৈরি করতেছি। সো তাহলে এখানে এই বিক্রিয়াটিকে একটি জুতো পলিমার বিক্রিয়া বলা যাবে। আমরা যাচ্ছি ঘয়ের প্রশ্নে। এ ও বি হতে ইথেন প্রস্তুত করা সম্ভব কিনা বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। মানে 3 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড প্রোপানয়িক অ্যাসিড থেকে ইথেন, আবার ইথিন থেকে ইথেন প্রস্তুত করা সম্ভব কিনা আমাকে ঘতে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তাহলে চলো আমরা আমাদের ঘয়ের অ্যান্সারটুকু দেখে ফেলি। ওকে, প্রথম কথা আমরা প্রোপানয়িক অ্যাসিড থেকে ইথেনে আসার চেষ্টা করতেছি, ফাইন। তাহলে কিভাবে আসবে দেখো, ফার্স্টে প্রোপানয়িক অ্যাসিড নাও, প্রোপানয়িক অ্যাসিডে সোডিয়াম হাইড্রোক্সাইড যদি বিক্রিয়া করো তাহলে সোডিয়াম যাবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়, সোডিয়াম যাবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়াম জায়গায়, তাতে জায়গা পরিবর্তন ঘটবে। ফলে CH3 CH2 COONa এবং এখান থেকে উৎপন্ন হলো পানি, CH3 CH2 COONa এবং এখান থেকে কি উৎপন্ন হলো? পানি। যৌগের নাম কি হবে? সোডিয়াম প্রোপানয়েড। কি নাম হবে? সোডিয়াম প্রোপানয়েড। আচ্ছা, প্রথম ধাপ থেকে এটা সোডিয়াম প্রোপানয়েড হচ্ছে একটা লবণ। এবারে এই সোডিয়াম প্রোপানয়েডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ আমরা রাখবো। এখানে বিক্রিয়াটা হবে COONa এবং সোডিয়াম অক্সাইড, এরা পরস্পর মিলে যাবে। তো এরা মিলে কি উৎপন্ন করবে? দেখো দুইটা সোডিয়াম, তাহলে কি লেখা যায়? Na2, একটা কার্বন, তাহলে এই সেই একটা কার্বন, আর এখানে আছে দুইটা অক্সিজেন, এখানে আছে একটা অক্সিজেন, তিনটা অক্সিজেন O3, তাহলে কি উৎপন্ন হচ্ছে? Na2CO3, Na2CO3 sodium carbonate. বাকি থাকছে কি বলতো? বাকি থাকছে CH3 CH2, আর এখানে আছে এই হাইড্রোজেন, তাহলে এই হাইড্রোজেনটাকে এখানে দিয়ে দাও, ঠিক আছে? তাহলে CH3 CH2 আর হাইড্রোজেন মিলে কি উৎপন্ন হবে? CH3, তাহলে CH3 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 CH3, তাহলে এখান থেকে আমরা ইথেন উৎপন্ন করতে পারবো, এখান থেকে আমরা ইথেন উৎপন্ন করতে পারবো। ওকে, তো তাইলে প্রোপানয়িক অ্যাসিড, সোডিয়াম প্রোপানয়েড, এই যে আমাদের সোডিয়াম প্রোপানয়েড, সোডিয়াম প্রোপানয়েডের সাথে সোডিয়াম সোডালাইম আর কি, এই যৌগের নাম হবে সোডালাইম। সোডালাইম বিক্রিয়া করে ইথেন প্রস্তুত করতেছে, আর কি প্রস্তুত করতেছে? সোডিয়াম কার্বনেট। ইথেন প্রস্তুত করতেছে, আর কি প্রস্তুত করতেছে? Sodium carbonate. ওকে, তাহলে আমরা প্রথম ধাপে যে আমাদের এই যৌগটি ছিল, এই যৌগ প্রোপানয়িক অ্যাসিড থেকে ইথেন প্রস্তুত করে ফেলেছি, প্রোপানয়িক অ্যাসিড থেকে আমরা ইথেন প্রস্তুত করে ফেলেছি। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা পরবর্তী অংশে। নেক্সট যে এই বিক্রিয়াটা দেখো, নেক্সট বিক্রিয়াটা আমরা অন্যভাবেও করতে পারি। তাহলে আমরা আসলে নেক্সট বিক্রিয়াটা একটু ভিন্ন উপায় দেখি। সেকেন্ড বিক্রিয়াটা ছিল দুই কার্বন বিশিষ্ট, তাহলে CH3 CH2OH। আচ্ছা, এখান থেকে আমরা এক ধাপে কি উৎপন্ন করতে পারি? অ্যালকিন উৎপন্ন করতে পারি। CH2 double বন্ধন CH2 plus H2O। বিক্রিয়ার প্রভাবক হিসেবে কে থাকবে? Al2O3 প্রভাবক হিসেবে থাকবে। বিক্রিয়াটা হবে কিভাবে দেখো, বিক্রিয়াটা কিভাবে হবে? এই যে এটা হচ্ছে কার্যকরী মূলক, কার্যকরী মূলকের সাথে কার্বনকে আলফা কার্বন বলা হয়, আর এটা হবে আমার বিটা কার্বন। বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন যাবে এখানে, উৎপন্ন করবে কি H2O বা পানি, H2O বা পানি, আর এখানে CH2 double বন্ধন CH2 তৈরি হয়ে গেল। আচ্ছা, আমরা এখান থেকে প্রস্তুত করতে পারলাম। নেক্সটে দেখো, এই যে CH2 double বন্ধন CH2 এর সাথে যদি আমরা হাইড্রোজেনকে যুক্ত করি তখন কি উৎপন্ন হবে? নিকেল প্রভাবকের উপস্থিতিতে 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফলে দুইটা হাইড্রোজেন আলাদা হয়ে যাবে। দেখো দুইটা হাইড্রোজেন আলাদা হয়ে যাবে, একটা হাইড্রোজেন যাবে এই কার্বনে আর একটা হাইড্রোজেন যাবে এই কার্বনে। তখন আমরা কি উৎপন্ন করতে পারবো? তখন আমরা উৎপন্ন করতে পারবো CH3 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 CH3। তখন আমরা এই দুইটা হাইড্রোজেন উৎপন্ন করে জাস্ট দুইটা হাইড্রোজেন দুইটা কার্বনকে দিয়ে দেবো, ফলে এখান থেকে ইথেন তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমাদের যে বি যৌগ ছিল ইথানল, সেই ইথানল থেকে কিন্তু কি প্রস্তুত করা যায়? ইথেন প্রস্তুত করা যায়। বি যৌগ যে ছিল ইথানল, ইথানল থেকে কি প্রস্তুত করা যায়? ইথেন প্রস্তুত করা যায়। সো আমরা আমাদের যেই মূল প্রশ্ন ছিল যে এ ও বি যৌগ অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড এবং ইথানল থেকে ইথেন প্রস্তুত করা সম্ভব কিনা, তাহলে আমরা কিন্তু ইথেন প্রস্তুত করেছি। এই যে প্রোপানল থেকে সরি ইথানল থেকে ইথেন প্রস্তুত করা হলো। আবার আমরা আমাদের যেই উদ্দীপক ছিল সেই উদ্দীপকের যে অ্যান্সার, যে এর আগে যেই প্রশ্ন যেটা তোমার সাথে আলোচনা করা হয়েছে, এই যে প্রোপানোয়িক অ্যাসিড থেকে এখানে ইথেন প্রস্তুত করা হয়েছে। তাহলে আমি আশা করছি তোমরা ঘ নাম্বার প্রশ্নের যে অ্যান্সারটুকু আছে সেই অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমরা ক খ গ ঘ, ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি এই চারটা প্রশ্নের অ্যান্সার তোমরা খুব সুন্দরভাবে চারটা প্রশ্নের অ্যান্সারই তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।